করেছি।
মা আ করে দেখিয়ে দাও তো, ডোডোকে দেখাও। ও ভয় পাচ্ছে।
কেন কেন কেন? ডোডো কামড়ে দেবে মা, কে পেলো?
ওই রে ডোডো, এই ডোডো আপ, এই ডোডো আপ। জানিস আমি কেমন করে খাই?
ভয় পাচ্ছে, চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
এইটা এইভাবে খাই। ওর অবস্থাটা দেখুন একবার। চলো চলো, এই ডোডো আপ আপ, তাড়াতাড়ি খেয়ে নাও মা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
মুখেরটা মুছি না।
আমাদের লাডু এখন খিচুড়ি খাচ্ছে, আর ও প্রত্যেক দিন ডোডো আর নোনাকে দেখে আর খায়। এই খাবি খাবি ডোডো খাবি, ডোডো খাবি, তাড়াতাড়ি। মা কিভাবে আম করে? ওই যে পাখি, পাখি আয়।
খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ওই দেখো মা, দেখো কত বড় পাখি। ও মা কত বড় পাখি। আয় পাখি আয় তো, পাখি আয় আয় আয়। কি করে মা করে? মা কি করে আ করে? আ আ আ।
ওর না ঘুমে চোখ ছোট হয়ে গেছে, ডুলছে।
কি মা কি করে আগা? ওকে খাওয়াতে গিয়ে আমার আর বৌদির পুরো গা হাত মেখে অস্থির, জামা কাপড় আর স্নান করানোর আগে খাই, মানে খাওয়াই।
এই দেখো, এই দি,
এইটা দেখছি দুদিন থেকে করছে, খুব দুষ্টুমি, খুবই দুষ্টুমি। মা আ আ কি করে আ করে?
খেয়ে নাও,
এই ডোডো খা, এই ডোডো খেয়ে নে, ডোডো খেয়ে নে, ডোডো খেয়ে নে, ডোডো খেয়ে নে। চলো চলে যাবো, পালাবো পালাবো। কি জ্বালা দেখুন। আজকে বৌদি একটু কাজ করছে বলে আমি খাওয়াচ্ছি। এই এই খেয়ে নাও, এই খেয়ে নাও, আপ আপ। ও মা, আমার পাখি, ওই যে ডোডো।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। এদিকে আসো বোন, বোন এদিকটায় আসো। হ্যাঁ,
পাখি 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 পাখি। এই নন, আপ আপ, একদম আপ, একদম আপ। মা আপ করে দাও, আপ করে দাও, খেয়ে নাও, একদমই আপ।
ঘুম এসে গেছে।
চোখে কি ঘুম।
আমি হাতটা ধুয়ে একটু খাইয়ে দিই, না হলে তুমি একটু রসুনটা ছাড়িয়ে দাও বোন। হ্যাঁ।
হুম হুম হুম।